নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে সন্ধেবেলা প্রসাদ খাচ্ছি, আমার ব্রত ভাঙা হয়ে গেছে, এখন আমি একটু মিষ্টি মুখ করব। তোমরা লাড্ডু কারা কারা খেতে ভালোবাসো? আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে, ঢাকেশ্বরী মিষ্টির দোকান, দারুণ, পুরো ঘিয়ের সব মিষ্টি বানায়, অপূর্ব। আজকে আমরা ঠাকুরকে লাড্ডু দিয়েছিলাম, অসাধারণ, পুরো ঘি দিয়ে বানানো। দুর্দান্ত, অসাধারণ। তোমরা কারা কারা লাড্ডু খেতে ভালোবাসো আমাকে একটু প্লিজ কমেন্ট করো। অসম্ভব খেতে হয়েছে। এমনিতেই লাড্ডু, আবার ঠাকুরকে প্রসাদে দিয়েছি, আরো মানে আরো টেস্টি হয়ে গেছে। হলদিরামের লাড্ডুটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, অসাধারণ। দুর্দান্ত। ঠাকুরের প্রসাদ বলে কথা, তাই না? জল খেয়ে নি। তো চলো আবার দেখা হবে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।